আচ্ছা, আজকে বুধবার 5ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর খাওয়া আজকে স্কুলে। আর মাস্টারমশাই এখানে খেতে বসেছে। একটা প্রশ্ন ছিল যে তোর কি মনে হয় যে স্কুলে যে সরস্বতী পুজোর খাওয়াটা, সেটা সরস্বতী পুজোর দিন করা ভালো না এই যে পরে হচ্ছে পরেটা ভালো?
পরেই ভালো।
পরেই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, পরেই ভালো। তো চলো, সুপ্রভাত, রাধে রাধে। তো ওর মতামত দিল অ্যাজ এ স্টুডেন্ট, আমি একজন মতামত দিই অ্যাজ এ গার্জিয়ান। আমার মনে হয়, আমি ছোট থেকে যেটা দেখে এসেছি, যেটা অনুভব করে এসেছি, যে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা সরস্বতী পুজোর দিন হলেই আমার মনে হয় কি হয় একটা ভালো। কারণ কি বলি, এটা অ্যাকচুয়ালি আমরা সরস্বতী পুজোর প্রসাদ হিসেবে মানি, তাই তো নাকি? যাই হোক, আমার ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। আমার কিছু বক্তব্য আমি এটার বিষয়ে রাখছি। আর কি হচ্ছে, এখনকার পরিস্থিতিতে দাঁড়িয়ে পরে গিয়ে অনেকেই মাংস খাওয়াচ্ছে, অনেকেই আমিষ খাবার খাওয়াচ্ছে, কিন্তু সেটা কি উচিত? আমার তো মনে হয় না উচিত বলে, এটা তো অনুচিত। তাই আমি বলবো, আমার দৃষ্টিভঙ্গিতে আমি বলবো যে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা সরস্বতী পুজোর দিন হওয়াটাই ভালো। আমি একজন টিচারের ওয়াইফ হিসেবে আমার মাস্টারমশাইকে এটা অনুরোধও বলবো না বা আদেশও বলবো না, জাস্ট একটা মানে কি বলবো উপদেশ হিসেবে এটা দেয়া যেতেই পারে। আর এবং আমার ভিউয়ার্সদের ক্ষেত্রেও দেয়া যেতেই পারে যে এই ব্যাপারটা চিন্তা ভাবনা করে দেখা উচিত। চলুন, বেশি বকছি তাই নাকি? যাই হোক, আমি যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, এবং সঠিক বলে থাকলে একটা উত্তর দেবেন। চলুন ওকে রেডি করে দিই, পরে কথা বলছি। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে প্রায় অন্ধকার হয়েই গেছে, ওই যে আলো দেখা যাচ্ছে। এখানে জানালা এখনো বন্ধ করেনি। তো মাস্টারমশাই বলল যে এই জাল লাগিয়ে নাকি মশা কম হবে। তো মশা কম হবার কোনো ব্যাপারই নেই। জামা কাপড়ও তুলে ফেলেছে। এই যে আমাদের বুড়োকে ঢোকাতে হবে ঘরে। কি হয়েছে, খুলে দিতে হবে তো একটু করে। চলে এসো, বাইরে চলে এসো। তো এই জোর বিছানা পাতা হয়ে গেছে, এবার ওকে আর এই জোর পাপোশ গুছানোর কাজ ছাড়া মানেই ওকে এই পাপোশগুলো গুছিয়ে রাখতে হবে, সমস্ত যত যেখানে যা আছে সব পাপোশ গুছানোর কাজটা ও করে। ওই যে সারা বারান্দা ঘুরে ঘুরে খেলা করবে। আমার কিছু মেশিনের কাজও আছে। ওই যে আসছে ছুটে ছুটে, এই যে চলে এলো, চলে এসছে। পাপোশ গুছানোর কাজটা কি হয়ে গেছে তোমার? হ্যাঁ, কই গো? এই যে ওর খাঁচা নিয়ে চলে এসেছি ঘরে। চলে এবার মিষ্টি সন্ধ্যা দেবে। শুভ সন্ধ্যা।
মিশা স্কুলে কি কি খাওয়ালো?
পোলাও, আলুর দম, ডিমের কারি আর মিষ্টি, চাটনি, পাঁপড়।
আচ্ছা, মুখটা লাগছে দেখো, ওর মুখটা দেখো একবার লাগছে।
পোলাও, আলুর দম, মিষ্টি, ডিমের কারি।
আর এদিকে সেই সাত ভাই চম্পা যতদিন না শেষ হচ্ছে ততদিন চাম মানে সেই ইয়ে হয়ে পড়ে থাকবে।
আরে একে ধর
কটা?
আর এই যে ৫:৪৫ বাজে, মাস্টারমশাই ফিরলো, প্রমাণ ৫:৪৫টায় মাস্টারমশাই ফিরলো, ঠিক আছে।
387টা এপিসোড চলছে,
387টা এপিসোড চলছে, কই দেখি 387 নম্বর এপিসোড চলছে।
নম্বর। আর 2018 সালের ডিসেম্বরের 25 তারিখে।
আচ্ছা, 2018 সালে ডিসেম্বরের 25 তারিখে সিরিয়াল। আচ্ছা যাও তুমি এবার যাও, তোমার কাজ করতে যাও। আর একটু চা খাওয়াবে আমাকে বলেছে, যাও। কিছুতেই বসবে না, কিছুতেই
আমি দেখা করে নিচ্ছি। আমি আমার ছুটি ভয় দেবে।
না।
কিছুতেই বসবে না যে ওর কি বিব্রত, কামড়াতেও আসছে না তো। হ্যাঁ কি করছে দেখো, দেখো মাস্টার কামড়ে দেবে, কিছুতেই স্থিরতা নেই। সন্ধ্যাবেলা বাজার থেকে ফিরলো, এই যে ও কি হয়েছে, ওই কি আছে, কি বাজার এনেছো?
হয়েছে বাজার।
অনেক কিছু।
বাজার যেগুলো লিখে দিয়েছিলেন সেগুলো এনেছি।
আচ্ছা, শুভ সন্ধ্যা।
সন্ধ্যা এখন 8টা উপর হয়ে গেছে এখন,
8:05 বেজে গেল, এই ফিরলো মনে।
আবার সন্ধ্যা।
আর এখানে মৌয়ের ভিডিও চলছে।
সখী সখী মৌ নয়, সখী, 4-5টা সখী।
ঠিক আছে, পুজো খাওয়া হলো, হওয়ার পর এখানটাও মুছতে এসেছিল, মুছলো, মুছে আর এই যেখানে চলছে হচ্ছে তো খুব খাপছাড়া খাপছাড়া ভিডিও আমি যতটা পেরেছি শ্যুট করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। এর আগে দেখলেন যে মানে এটাও যদিও দেখছেন যে সরস্বতী পুজোর বিসর্জন, আমি তো দেখে অবাক, এত নাচ গান, আমার কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এটা নেক্সট ডে, পরের দিন সকাল থেকে উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে। যদিও অনেকটাই কাজকর্ম করে ফেলেছি, তবুও কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার রান্না চলছে, কিছু কিছু ভিডিও আর কি কাজকর্মে daily vlog মানে তো সারাদিনের যে রুটিন সেটাই শেয়ার করা, মাঝে মাঝে ভুলেই যাই, আবার মাঝে মাঝে মনে হয় ধুর এই সংসারের কাজকর্মগুলো কি শেয়ার করব। তো এখানে রান্না হচ্ছে উচ্ছে, আলু, বিট, পেঁয়াজ ভাজা।
আর ওদিকে হচ্ছে ডিম আলুর কষা আর ডাল, এই রান্না মেনুতে। আর ভাত তো আছে অবশ্যই, তার সাথে মিষ্টি স্কুল যাবে, মাস্টারমশাই যদিও ছুটি কিন্তু মাস্টারমশাই তাও স্কুলে যাবে, কারণ পরের দিন মাস্টারমশাই স্কুলের সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, সেই কারণে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না চলছে, একটা হলো আর আরেকটা এবার আনছি, দেখতেই পাবেন পরপর। তো চলুন, আশা করি আমার এই কাজকর্মগুলো দেখতে আপনাদের ভালোই লাগছে। চেষ্টা করছি নিজেকে সেইভাবে daily vlog শেয়ার করার, যদিও আমি জানি আমার এই ডেলি ভ্লগটা শেয়ার করতে, মানে এত কাজকর্ম শেয়ার করতে সময়ই পাই না, কারণ সকাল থেকে প্রচণ্ড চাপ থাকে সবার, অফিস স্কুল সমস্ত কিছু নিয়ে আমার ভীষণ চাপ থাকে। কাজকর্ম শেয়ার করব কি ক্যামেরা অন করতেই ভুলে যাই, কোনো সময় অন করলাম কোনো সময় ভুলে যাই। চলুন, আর সরস্বতী পুজো নিয়ে যে মতামতটা আপনাদেরকে জানিয়েছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে, আমার মতামতটা সঠিক না ভুল। চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে সাইকেল মুছছে এখানে, আর ওই যে ওর বন্ধুকে নিয়ে, ও মনে হচ্ছে ওর সাইকেলটা মুছে দিচ্ছে। এদিকে আয়, এদিকে আয়। ও সাইকেলটা তো মুছে দিচ্ছে নাকি? বাহ, এই যে দুজনে সার্কাস দেখাচ্ছে। ওখানে ওর জুতোগুলোকে ধুয়ে শুকোতে দিয়েছে, আর এই যে এখানে সার্কাস দেখাচ্ছে। বাহ, খুব সুন্দর দুজনেই।
ও আমার পিঠে উঠে পড়েছে, আমি সিটে রেখেছিলাম, পিঠে উঠে পড়েছে।
নেই তাকা, দুজনেই তাকিয়ে আছে। হ্যাঁ দেখো, ভালো করে দেখো, পিঠে উঠে বসে আছে এই যে। হ্যাঁ, কোনটা কোনটা ধরে একদম এরম করে দেবো। তাহলে চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম। এই যে ওরা দুজনে ওরম করছে, আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।